Hare Krishna devotee Papia ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঝুলনযাত্রা আরম্ভ হয়েছে 16ই আগস্ট থেকে। তবে আমি এই মুহূর্তে আছি মুরাদীপুর শ্রী শ্রী রাধামাধবের ঝুলনযাত্রার উৎসবে এবং এই মণ্ডপে ঝুলনযাত্রা শুরু হয়েছে 15ই আগস্ট থেকে, শেষ হবে 20শে আগস্ট পর্যন্ত। তাই আপনারা যারা শ্রী শ্রী রাধামাধবের ঝুলনযাত্রা মহোৎসবে যোগদান করেননি, খুব শীঘ্রই চলে আসুন এই স্থানে। এখানে আসবেন কিভাবে? কল্যাণী স্টেশন থেকে অটো বা ম্যাজিক ধরে মাত্র 20 টাকা ভাড়া নেবে। তারপরে অটো থেকে মুরাদপুর গ্রামে নামবেন। রাস্তা থেকে মেলা শুরু হয়ে গেছে, তাই আপনারা দেখে বুঝতে পারবেন এখানে ঝুলন যাত্রা উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়েছে। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে শ্রী শ্রী রাধা মাধবের যে ঝুলন যাত্রা উৎসবে যদি যোগদান করেন আপনারা, তাহলে আপনাদের পুনর্জন্ম কখনো নিতে হবে না। একটা শাস্ত্রের শ্লোক আছে, দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ আপনাদের আর এই দোলযাত্রায় অংশগ্রহণ করলে আপনাদের আর কখনো কি পুনর্জন্ম লাভ করতে হবে না। তাই অবশ্যই আপনারা দোলযাত্রায় অংশগ্রহণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এই দোলযাত্রার মাধ্যমে আমাদের একটা বিশেষ শিক্ষা দিয়েছেন যে যখন দোল ঝুলনে একবার কি হচ্ছে, রাধামাধব সামনে আসছে আর পিছিয়ে আসছে, হ্যাঁ, তাহলে কি হচ্ছে, সুখ দুঃখের মধ্যে এটা একটা সুখ দুঃখের টান পড়ান, মানে একবার সুখ আসছে, আচ্ছা আবার দুঃখও আসছে, ঠিক আছে। তো এইভাবে আমাদের জীবনটা একটা সৃষ্টি হয়েছে সুখ দুঃখে ভরা পরিপূর্ণ। তাই আমাদের সব সময় সুখ দুঃখ দিন রাত্রি এভাবে উদযাপন হয়, ঠিক আছে। এবং এই রাধামাধব শ্রী শ্রী রাধামাধব কী করেছে, দোলযাত্রার মাধ্যমে আমাদের একটি বিশেষ আনন্দ প্রদান করেছে। এই লীলার মাধ্যমে ভগবান ভক্তদের আনন্দ প্রদান করবার জন্য এই ঝুলন যাত্রা উদযাপন করেছেন। এবং এই ঝুলন যাত্রা একটি প্রেমেরও প্রতীক। ভগবান সবসময় ভক্তের সান্নিধ্যে থেকে আনন্দ লাভ করেন, ভক্তও কিন্তু ভগবানের সান্নিধ্যে থেকে সেবা করে আনন্দ লাভ করে। তাই এই ঝুলন যাত্রার মাধ্যমে আমরা একটা বিশেষ আনন্দ উৎসব লাভ করতে পারি। তাই অবশ্যই আপনারা এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন এবং পুনর্জন্ম থেকে আপনারা বিরত থাকবেন। তাই পুনর্জন্ম যাতে না আপনারা চান, আর কোনো দিন যদি জন্ম না হয় এরকম একটা ভাবে চান, তাহলে আপনারা অবশ্যই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন। হরি বল। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণা।